Trolley luggage repair servicing সেন্টারে সকলকে স্বাগতম। ম্যাক্স ব্র্যান্ডের লাগেজ এটা, মিডিয়াম সাইজের, 24 সাইজ। লাগেজটা 3 বছরের গ্যারান্টি দেওয়া থাকে কোম্পানি থেকে, কিন্তু 3 বছর ওভার হয়ে যাওয়ায় এটার ওয়ারেন্টির মেয়াদটা নেই, যার কারণে কাস্টমার আসছে আমাদের কাছে এই চাকাগুলো পরিবর্তন করার জন্য। তো আমাদের কাছে সবচাইতে ভালো মানের চাকাটাই চেয়েছে কাস্টমার। তো আমরা তাকে সবচাইতে ভালো মানের, আমাদের কাছে যেটা প্রিমিয়াম কোয়ালিটি হিট প্রুফ চাকা, ডাবল লেয়ারের, এই চাকাগুলো আমরা এই লাগেজটার মধ্যে সেট করে দিছি। এই চাকাগুলো গুণগত মান খুবই ভালো এবং এটা 2 বছরের গ্যারান্টি সহকারে আমরা এটা রিপ্লেস করে দিচ্ছি। এটা যদি 2 বছরের মধ্যে ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, এটা আমরা সার্ভিস ফ্রি দিব, কোনো প্রকার চার্জ ছাড়াই। তো ভিউয়ার্স, আপনাদেরও যদি এরকম কোয়ালিটির কোনো লাগেজ থাকে যেটা আপনারা চাকা পরিবর্তন করতে চান, আমাদের অফিসিয়াল নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। অবশ্যই আপনার কোন ধরনের চাকা লাগবে ব্যাগের, সব ধরনের চাকাই আমাদের কাছে পাবেন। সিঙ্গেল লেয়ার, ডাবল লেয়ার, সব ধরনেরই চাকার আছে। যেমন ফেব্রিক্সের, কাপড়ের যেগুলো হয়, তারপরে ফাইবারের যেগুলো হয়, সব ধরনের চাকাই আছে। ধন্যবাদ।